তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোরে বলেন, একটু জোরে হবে না? আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনায়। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। জোর হবে না? হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। যারি দিলে আছে নবী, যারি দিলে আছে নবী, তার চিন্তা কি চোর নাই। যারি দিলে আছে নবী, তার চিন্তা কি চোর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। কে কে মদিনা যাবেন হাত তুলেন। কি যাবেন না? যারা আছে জি, এই মনের আশা নিয়ে আপনারা বসেন, নিয়াত করেন, আল্লাহ যেন সকলের মনের দোয়া আল্লাহ কবুল করে। জোরে বলেন। জি, নবীকে আগে মোহাব্বত করো। কাকে কাকে করবেন? নবীকে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহাব্বত করতে পারো, মরার পরে তোমরা হয়ে যাবে জান্নাতি। কি ঠিক না? জি, নমাজ রোজা হজ যাকাত সব করছেন, কিন্তু দিলেতে নবীর মহাব্বত নাই, তাহলে জান্নাতি হবেন? জি, একটু কথা বলেন না, একটু কথা বলতে হবে আমার সাথে। জি, নমাজ পড়ছেন, রোজা করছেন, হজ যাকাত সব করছেন, কিন্তু নবীকে মোহাব্বত করছেন না, তাহলে বাবাজি ওই নমাজে আল্লাহ পাওয়া যাবে না, ওই নমাজে জান্নাতিও হওয়া যাবে না। অনেকে মা বোনেরা আছে, আমি মা বোনদেরকে বলতে চাই, মা বোনদের জন্য 5টা পোশাক পরা একবার পাক্কা গলগলে হারাম।
কটা বললাম? পাঁচটা পোশাক যে মহিলা পরবে, ওই মহিলা মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। আর ছেলেদের তিনটা পোশাক যারা পরবে, বাবা যে মুসলমান, তারাও কিন্তু মরার পরে তাদেরকে জাহান্নামে যেতে হবে। তাহলে আমাদেরকে জানতে হবে কি হবে না? যারা শেষ পর্যন্ত শুনবে তারাই মা বোনদের পাঁচটা পোশাকের কথা বলবো। জীবনেও পাঁচটা পোশাক পরবেন না যদি কবর শান্তি পেতে চান। আর যুবকদেরকে বলতে যে তোমরা যদি কবর শান্তি পেতে চাও তো তিন ধরনের পোশাক তোমরাও পরিও না। কি ঠিক না? জি বাবা যে মুসলমান, সব রকমের আমাদের আপনাদের সম্মুখে ট্যাবলেট দেওয়ার জন্য এসেছে বাবা, একটু মন দিয়ে শুনতে হবে, শুনবেন তো নাকি? জি। আর গভীর রাত্রি হয়ে গেছে বাবা যে 12টা 14, মানে আমাকে দিয়েছে বাবাজি আজ কত তারিখ আপনাদের জালসা কত তারিখ হলো? 11 ডিসেম্বর, আমাকে 12 ডিসেম্বর তুলিয়েছে নাকি? আজকে 11, মানে 10 তারিখে দাওয়াত আর হয়েছে আমার 11 তারিখে উঠিয়েছে, কি ঠিক না? তাহলে বাবাজি আজ কমিটির কাছে ডবল চার্জ নিয়ে নেবো, বুঝলেন না? কি নেবো কি নেবো না? জি বাবাজি মুসলমান, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তাফার আশিক, নবী মুস্তাফার প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহ আমিন। জি একবার দরুদ পড়ুন, আমি ওয়াজের দিকে যাব। আল্লাহুম্মা বেশ কমা বেশ, ইভাব দেওয়া আছে, ইভাব বন্ধ করে দাও, ইকো মিলাও। মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো। জোরে বলেন, যারা নবী চিনেছে তারাই তো বাবা জান্নাতি, কি ঠিক না? আর যারা নবী চিনে নাই বাবা, তারা কিন্তু বাবা জান্নাতি নয়। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা নবীকে এক বিন্দু যদি মোহাব্বত করে নিতে পারো, তোমরা হয়ে যাবে জান্নাতি।
জি, একবার বোঝার চেষ্টা করেন। গভীর রাত্রে আমার অনেক যুবক ভাইরা বসে আছেন, অনেক আমার মা বোনেরা বসে আছেন। মাগো, যদি ঘুম আসে তো ঘুমটাকে ভেঙে দিয়ে আমার কথাগুলো একটু শুনে যান। একটাও বাবাজি দালালি কথা বলবো না, সব দলিলি কথা বলবো। কি বললাম? সব দলিলি কথা বলবো, একটা দালালি কথা নয়। বাবাজি মুসলমান সোনা মানিক, একটু বোঝার চেষ্টা করেন। আচ্ছা বলুন তো, আমরা নবী মুস্তাফার আশিক প্রেমিক হয়েছি। আচ্ছা বলুন, আমরা নবীর উম্মত হয়েছি, আমাদের নসিব ভালো না খারাপ? যেটু জোরে বলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতু। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খলাকুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে বানাতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্যকে বানাতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা। এ মুসা নবী, তুমি শুনে রেখে দাও, শুনে রেখে দাও, যদি আমার আল্লাহ বলতেছে নবী এবং তার উম্মতকে যদি না বানাতাম, মুসা বলতেছে, বলে আল্লাহ বলতেছে গো মুসা, আমি তোমাকেও বানাতাম না। জোর বলেন। কি আল্লাহ বলছেন, নবী এবং তার উম্মতকে যদি না বানাতাম, আল্লাহ বলে আমি কোন জিনিসকে বানাতাম না। তাহলে বলুন, ওই নবীকে মোহাব্বত করতে হবে না হবে না? জি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবী মুস্তাফাকে নবীজির সুন্নাত মেনে যদি তুমি অন্ধকার কবরে যেতে পারো, মরার পরে তোমরা জান্নাতি জান্নাতি। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরো, তাই আপনাদেরকে বলতে চাই, আগে নবী নবী চিনো, তারপরে তুমি জান্নাতি হবে। কি ঠিক না? আগে নবীকে চিনতে হবে। আচ্ছা বলুন, আপনার বিবি বাল বাচ্চা আওলাদ যারা আছে তাদের থেকেও বেশি নবীকে মোহাব্বত করতে হবে, ঠিক না? কো বলতেছে, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। আহা, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দরুদ পড়ে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও। মন যদি দিতে হয়, কাকে মন দিবেন একটু জোরে বলেন না। জি, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে কান সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান বাইরো, আমার নবীজি বলতেছে, ও গো আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি তিনটে কথা যদি মেনে চলো, তাইলে তোমরা হয়ে যাবে জান্নাতি। কটা বললাম? শুনবেন? শোনার ইচ্ছা আছে? কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান তো বাবজিরা। আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার দুইটা ভাই 100 টাকা করে হবে না? আমি চাইছি না, দুজনের কাছে শুরু করছি আমি। কে আছেন? দুজন ভাইয়ের কাছে 100 100 200। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা, এই দেখেন একজন ভাই দিয়েছে 100 টাকা, আর একজন দিয়েছে 100 টাকা। আলহামদুলিল্লাহ, দুজনের কাছে চাইলাম, কিন্তু আল্লাহ বলছে আমি বিজোড়কে পছন্দ করতে, আরেকটা ভাই 100 হবে না? আলহামদুলিল্লাহ। এই দেখেন তিনটে, চারটে যে হয়ে গেল গো, আর পাঁচটা। আলহামদুলিল্লাহ, হ্যাঁ পাঁচটা হলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তফার গোলাম বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জি, আমার নবী বলেছে কি, তোমরা জান্নাত যদি পেতে চাও তিনটা জিনিস মেনে চলবে। কটা বললাম বাপ? তিনটা। ও মা খালা শুনেন, মন দিয়ে শুনবেন। আমি মায়েদেরকে বলতেছে, মা আপনারা যদি তিনটা জিনিস মেনে চলতে পারেন, খোদার কসম করে বলতেছে খাতুন জান্নাতের সঙ্গে জান্নাত যাবেন। জোরে বলেন। জি, একটু টাইম দিতে হবে বাপ। প্রথম প্রথম যদি উঠে, যদি প্রথম প্রথম আপনার বলে যায় হুজুর ওয়াজ প্রথম প্রথম গরম গরম শুনে তাহলে তো হবে না, আগে মেশিন গরম করে দিতে হবে, কি ঠিক না? যেহেতু ঠান্ডা, একবার ঠান্ডাতে বসেছে, মেশিন ঠান্ডা হয়ে গেছে, এখন গরম হবে আস্তে আস্তে, তারপর খাবি নেবেন, কি বুঝছেন? যে একটা জোরে বলেন সুবহানাল্লাহ। জি, তাই কবি বলতেছে বেরাদ ইসলাম মাদার সামানি কিরাম, তাই কবি বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না?
হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত কলিজাখানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরো, এই সোনা মানিকেরো, আমার নবীজি বলতেছে, তিনটা কথা যদি তোমরা মেনে চলতে পারো, তাইলে তোমরা হয়ে যাবে জান্নাতি, জান্নাতি। আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, ওগো।